এটা আরো স্পষ্ট হয় সূরা হামিম আস-সাজদার 31 নম্বর আয়াত।
এটা আরো স্পষ্ট হয় সূরা হামিম আস-সাজদার 31 নম্বর আয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম।
জান্নাতে তোমাদের মন যা চায় আমি আল্লাহ তাই দান করব, তোমরা যা চাও তাই পূরণ করা হবে।
জান্নাতে তোমাদের মন যা চায় আমি আল্লাহ তাই দান করব, তোমরা যা চাও তাই পূরণ করা হবে।
আল্লাহ বলেন তোমরা হবা জান্নাতের মেহমান।
আল্লাহ বলেন তোমরা হবা জান্নাতের মেহমান।
নুজুলাম মিন গফুরির রহিম, মেজবান অন্য কেউ নয়, তোমাদের মেহমানদারি করার জন্য আমি আল্লাহ মেজবান হয়ে যাব।
নুজুলাম মিন গফুরির রহিম, মেজবান অন্য কেউ নয়, তোমাদের মেহমানদারি করার জন্য আল্লাহ মেজবান হয়ে যাব।
তাহলে আমরা হব মেহমান, মেজবান হবে কে?
তাহলে আমরা হব মেহমান, মেজবান হবে কে?
এখন কথা হলো, এই যে জান্নাতে যাব, যাওয়ার পরে আল্লাহর কাছে এগুলা পাবো, এটা কি মরণের আগে না পরে?
এখন কথা হলো, এই যে জান্নাতে যাব, যাওয়ার পরে আল্লাহর কাছে এগুলা পাবো, এটা কি মরণের আগে না পরে?
তাহলে কি মরতে হবে?
তাহলে কি মরতে হবে?
মরতে হইলে কেন আসলাম দুনিয়াতে?
মরতে হইলে কেন আসলাম দুনিয়াতে?
সূরা মুমিনুনের 115 নম্বর আয়াতে আল্লাহ কি বলে দেখেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
সূরা মুমিনুনের 115 নম্বর আয়াতে আল্লাহ কি বলে দেখেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠাইলাম আর তোমরা আমার কাছে আসবে না, এমনটা কি তোমরা মনে করো?
তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠাইলাম আর তোমরা আমার কাছে আসবে না, এমনটা কি তোমরা মনে করো?
এই আয়াত প্রমাণ করে আল্লাহ আমাদেরকে অনর্থক পাঠায় নাই।
এই আয়াত প্রমাণ করে আল্লাহ আমাদেরকে অনর্থক পাঠায় নাই।
অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা।
অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা।
আসমান এবং জমিন এবং এর মাঝে যা কিছু আছে আমি আল্লাহ অনর্থক বানাই নাই।
আসমান এবং জমিন এবং এর মাঝে যা কিছু আছে আমি আল্লাহ বানাই নাই।
এবার আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ অনর্থক আমাদেরকে বানান নাই, আপনার কাছে আমরা জানতে চাই আমাদেরকে আপনি কেন বানাইলেন?
এবার আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ অনর্থক আমাদেরকে বানান নাই, আপনার কাছে আমরা জানতে চাই আমাদেরকে আপনি কেন বানাইলেন?
সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ জবাব দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ জবাব দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ এবং জিনকে বানাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য।
মানুষ এবং জিনকে বানাইলাম আল্লাহর ইবাদত।
তাহলে প্রশ্নের জবাব পেয়ে গেলাম, আল্লাহ কেন বানাইলেন?
তাহলে প্রশ্নের জবাব পেয়ে গেলাম, আল্লাহ কেন বানাইলেন?
আল্লাহ জবাব দিয়ে দিলেন, ইবাদতের জন্য বানাইলাম।
আল্লাহ জবাব দিয়ে দিলেন, ইবাদতের জন্য বানাইলাম।
2 নাম্বার প্রশ্ন, আল্লাহ ইবাদতের জন্য বানাইলেন, কতদিন আপনার ইবাদত করব আপনি জানা দেন।
2 নম্বর প্রশ্ন, আল্লাহ ইবাদতের জন্য বানাইলেন, কতদিন আপনার ইবাদত জানা দেন।
সূরা হিজরের 99 নাম্বার আয়াতে আল্লাহ জানা দেয়, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করবা।
সূরা হিজরের 99 নম্বর আয়াতে আল্লাহ জানা দেয়, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করবা।
এক নাম্বার প্রশ্ন, কেন বানাইলেন?
এক নাম্বার প্রশ্ন, কেন বানাইলেন?
আল্লাহ জবাব দিয়ে দেয়, ইবাদত করার জন্য বানাইলাম।
আল্লাহ জবাব দিয়ে দেয়, ইবাদত করার জন্য বানাইলাম।
দুই নাম্বার প্রশ্ন, কতদিন ইবাদত?
দুই নাম্বার প্রশ্ন, কতদিন ইবাদত?
আল্লাহ জবাব দিয়ে দিলেন, মরণ পর্যন্ত ইবাদত।
আল্লাহ জবাব দিয়ে দিলেন, মরণ পর্যন্ত ইবাদত।
এবার আল্লাহর কাছে তিন নাম্বার প্রশ্ন, আল্লাহ তাহলে কি আমাদের মরণ হয়ে যাবে?
এবার আল্লাহর কাছে তিন নাম্বার প্রশ্ন, আল্লাহ তাহলে কি আমাদের মরণ হয়ে যাবে?
সূরা আনকাবুতের 57 নাম্বার আয়াতে আল্লাহ জবাব দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মরণের স্বাদ গ্রহণ করবে, এতে কোনো সন্দেহ নাই।
সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে আল্লাহ জবাব দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মরণের স্বাদ গ্রহণ করবে, এতে কোনো সন্দেহ নাই।
আত্মা আছে যাদের মধ্যে, তারা মরণের স্বাদ গ্রহণ করা লাগবে, কোনো সন্দেহ নাই।
আত্মা আছে যাদের মধ্যে, তারা মরণের স্বাদ গ্রহণ করা লাগবে, কোনো সন্দেহ নাই।
4 নাম্বার প্রশ্ন, আমি আল্লাহ সিঙ্গাইরের অধিবাসী, এই জায়গা থেকে আমি পলায়ন করে যদি আমি মক্কায় চলে যাই, আমি যদি চীন দেশে চলে যাই, পলায়ন করে মরণ থেকে বাঁচতে পারবো কিনা?
4 নাম্বার প্রশ্ন, আমি আল্লাহ সিঙ্গাইরের অধিবাসী, এই জায়গা থেকে আমি পলায়ন করে যদি আমি মক্কায় চলে যাই, আমি যদি চীন দেশে চলে যাই, পলায়ন করে মরণ থেকে বাঁচতে পারবো কিনা?
সূরা আহজাবের 16 নাম্বার আয়াতে আল্লাহ জবাব দিয়ে দেয়, কুল লা ইয়ানফাকুমুল ফিরার ইন ফারারতুম মিনাল মাউতি আউিল কাত।
সূরা আহজাবের 16 নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়ে দেয়,
নবী আপনি বলেন, মরণ থেকে যতই পলায়ন করবা, এই পলায়ন কোনো কাজে আসবে না, মরণ থেকে পালিয়ে কেউ বাঁচতে পারবা না।
নবী আপনি বলেন, মরণ থেকে যতই পলায়ন করবা, এই পলায়ন কোনো কাজে আসবে না, মরণ থেকে পালিয়ে কেউ বাঁচতে পারবে না।
5 নাম্বার প্রশ্ন, আমি যদি কোনো একটা ঘর বানাই, লোহার একটা খাঁচা বানাই, কাচের একটা ঘর বানাই, যেই ঘরের মধ্যে পিপিলিকা ঢুকতে পারবে না, ওই ঘরে আজরাইল আসতে পারবে কিনা আল্লাহ তুমি জানা দাও।
5 নাম্বার প্রশ্ন, আমি যদি একটা ঘর বানাই, লোহার একটা খাঁচা বানাই, কাচের একটা ঘর বানাই, যেই ঘরের মধ্যে পিপিলিকা ঢুকতে পারবে না, ওই ঘরে আজরাইল আসতে পারবে কিনা জানা দাও।
সূরা নিসার 78 নাম্বার আয়াতে আল্লাহ জবাব দেয়, আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
সূরা নিসার 78 নাম্বার আয়াতে আল্লাহ জবাব দেয়, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
যেখানেই থাকো মরণ তোমাকে পাকড়াও করবে, লোহার খাঁচার মধ্যেও যদি আবদ্ধ হয়ে যাও, মরণ তোমাকে পাকড়াও করবে, কোনো সন্দেহ নাই।
যেখানেই থাকো মরণ তোমাকে পাকড়াও করবে, লোহার খাঁচার মধ্যেও যদি আবদ্ধ হয়ে যাও, মরণ তোমাকে পাকড়াও করবে, কোনো সন্দেহ নাই।
6 নাম্বার প্রশ্ন আল্লাহর কাছে, আল্লাহ মরণ যখন আসবে 1 মিনিট আগে পরে হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
6 নম্বর প্রশ্ন আল্লাহর কাছে, আল্লাহ মরণ আসবে 1 মিনিট আগে পরে হওয়ার কোন সম্ভাবনা আছে কিনা?
সূরা আরাফের 34 নাম্বার আয়াত, সূরা ইউনুসের 49 নাম্বার আয়াতে আল্লাহ জানায় দেয়, লিকুল্লি উম্মাতিন আজাল, আমি আপনি আপনাদের প্রত্যেকের সময় নির্ধারণ করা।
সূরা আরাফের 34 নম্বর আয়াত, সূরা ইউনূসের 49 নম্বর আয়াতে আল্লাহ জানায় দেয়, লিকুল্লি উম্মাতিন আজাল, আমি আপনি আপনাদের প্রত্যেকের সময় নির্ধারণ করা।
আল্লাহ বলেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
মরণ আসলে 1 সেকেন্ড আগেও না পরেও না, ওই সময় মরণ হবে, কোনো সন্দেহ নাই।
মরণ আসলে 1 সেকেন্ড আগেও না পরেও না, ওই সময় মরণ হবে, কোনো সন্দেহ নাই।
7 নম্বর প্রশ্ন, মরণ আসার পর আল্লাহর কাছে যদি বলি, আল্লাহ দুনিয়াতে কত পাপ করলাম, কত অন্যায় করলাম, একটা সেকেন্ডের জন্য তুমি সুযোগ দিয়ে দাও, আমি দুনিয়ায় গিয়ে আবার ভালো কাজ করব।
7 নম্বর প্রশ্ন, মরণ আসার পর আল্লাহর কাছে যদি বলি, আল্লাহ দুনিয়াতে কত পাপ করলাম, কত অন্যায় করলাম, একটা সেকেন্ডের জন্য তুমি সুযোগ দিয়ে দাও, দুনিয়ায় গিয়ে আবার ভালো কাজ করব।
সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়ে দেয়, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, মরণ আসলে কাউকে এক সেকেন্ড সুযোগ আর দেওয়া হবে না।
সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়ে দেয়, ওয়ালাই ইউআখিরাল্লাহু মরণ আসলে কাউকে এক সেকেন্ড সুযোগ দেওয়া হবে না।
8 নাম্বার ফাইনাল প্রশ্ন, আল্লাহ এর মানে মরণ আমার সাথে সাক্ষাৎ করবে।
8 নাম্বার ফাইনাল প্রশ্ন, আল্লাহ এর মানে মরণ আমার সাথে সাক্ষাৎ করবে।
সূরা জুমুআর 8 নাম্বার আয়াতে আল্লাহ জানায়, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যেই মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও ওই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে, কোনো সন্দেহ নাই।
সূরা জুমার 8 নাম্বার আয়াতে আল্লাহ জানায়, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যেই মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও ওই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে, কোনো সন্দেহ নাই।
তাহলে কোরআনের কতগুলা আয়াতের মাধ্যমে জানলাম মরণ থেকে কেউ বাঁচতে পারবো বলেন আমরা?
তাহলে কোরআনের কতগুলো আয়াতের মাধ্যমে জানলাম মরণ থেকে কেউ বাঁচতে পারবো বলেন আমরা?
এবার আমরা নবীর একটা লম্বা হাদিস শুনবো।
এবার আমরা নবীর একটা লম্বা হাদিস শুনবো।
আল্লাহর নবীর এক সাহাবা বলেন, খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার।
আল্লাহর নবীর এক সাহাবা বলেন, খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার।
আমরা নবীর সাথে এক আনসারী সাহাবার জানাজা পড়ার জন্য বের হলাম।
আমরা নবীর সাথে এক আনসারী সাহাবার জানাজা পড়ার জন্য বের হলাম।
কথা বুঝে আসে আমার?
কথা বুঝে আসে আমার?
সাহাবার জানাজা বের পড়ার জন্য বের হওয়ার পর ওই সাহাবার কবরটা যেইখানে হবে, কবরটা খনন করা হয়, কবরের মধ্যে এখনো লাশ দাফন করা হয় নাই।
সাহাবার জানাজা বের হওয়ার জন্য বের হওয়ার পর ওই সাহাবার কবরটা যেইখানে হবে, কবরটা খনন করা হয়, কবরের মধ্যে এখনো লাশ দাফন করা হয় নাই।
নবীজি ওই কবরের সামনে বসে গেলেন।
নবীজি ওই কবরের সামনে বসে গেলেন।
সাহাবারা বলেন, আমরাও বসলাম।
সাহাবারা বলেন, আমরাও বসলাম।
এমন শান্তভাবে নবীর সামনে বসলাম, কান্না আলা রুউসিনা আত-তায়র, আমাদের মাথার উপর পাখি বসলেও আমরা টের পাবো না, এমন শান্তভাবে নবীর সামনে বসলাম।
এমন শান্তভাবে নবীর সামনে বসলাম, কান্না আলা রুউসিনা আত-তায়র, আমাদের মাথার উপর পাখি বসলেও আমরা টের পাবো না, এমন শান্তভাবে নবীর সামনে বসলাম।
আল্লাহর নবীর সামনে বসে রইলাম।
আল্লাহর নবীর সামনে বসে রইলাম।
এবার আমার দিকে তাকান, সাহাবা বলেন, ফি ইয়াদিহি উদ, নবীর হাতে একটা লাঠি, ইয়ানকুতু বিহি ফিল আরদ, এই লাঠি দ্বারা নবী জমিনের মধ্যে আঁকা আঁকি করতে লাগলেন।
এবার আমার দিকে তাকান, সাহাবা বলেন, ফি ইয়াদিহি উদ, নবীর হাতে একটা লাঠি, ইয়ানকুতু বিহি ফিল আরদ, এই লাঠি দ্বারা নবী জমিনের মধ্যে আঁকা করতে লাগলেন।
আবার কবরের সামনে নবী বসলেন, আমরা সাহাবারাও নবীর সামনে বসলাম।
আবার কবরের সামনে নবী বসলেন, আমরা সাহাবারাও নবীর সামনে বসলাম।
আল্লাহর নবীর হাতে একটা লাঠি, এই লাঠি দ্বারা জমিনের মধ্যে আঁকা আঁকি করতে লাগলেন।
আল্লাহর নবীর হাতে একটা লাঠি, এই লাঠি দ্বারা জমিনের মধ্যে আঁকা আঁকি করতে লাগলেন।
দীর্ঘ সময় নবী কোনো কথা কয় না, আমরা নবীর দিকে তাকিয়ে রইলাম।
দীর্ঘ সময় নবী কোনো কথা কয় না, আমরা নবীর দিকে তাকিয়ে রইলাম।
হঠাৎ আল্লাহর নবী মাথা উঠায়, উঠানোর পর সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, এ সাহাবাদের দল, ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা।
হঠাৎ আল্লাহর নবী মাথা উঠায়, উঠানোর পর সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, এ সাহাবাদের দল, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা।
আল্লাহর নবী বললেন, সাহাবাদের দল, তোমরা এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও।
আল্লাহর নবী বললেন, সাহাবাদের দল, তোমরা এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও।
কবরের সামনে বৈশা নবী বলেন, কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও।
কবরের সামনে বৈশা নবী বলেন, কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও।
এই কথাটা নবীজি দুইবার অথবা তিনবার বললেন।
এই কথাটা নবীজি দুইবার অথবা তিনবার বললেন।
এবার আল্লাহর নবী বললেন, ফাইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা।
এবার আল্লাহর নবী বললেন, ফাইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা।
আল্লাহর নবী বলেন, কোন ইমানদার যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, আখিরাতের দিকে যখন রওনা হয়ে যায়, ওই ইমানদারের আত্মাটা স্বাগত জানিয়ে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর হাজার হাজার ফেরেশতা উপস্থিত হয়ে যায়।
আল্লাহর নবী বলেন, কোন ইমানদার যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, আখিরাতের দিকে যখন রওনা হয়ে যায়, ওই ইমানদারের আত্মাটা স্বাগত জানিয়ে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ হাজার হাজার ফেরেশতা উপস্থিত।
ফেরেশতারা আসার পর, খুব আমার কথা বুঝতেছেন তো?
ফেরেশতারা আসার পর, কথা বুঝতেছেন তো?
একটু না বুঝলে একজনে বলবেন হুজুর আবার কোন, ঠিক আছে তো?
একটু না বুঝলে একজনে বলবেন হুজুর আবার কোন, ঠিক আছে তো?
নবীজি এইভাবে ওই ইমানদারের ব্যাপারে বলে, ইমানদার শোয়া মরণের জন্য ইমানদার প্রস্তুতি নেয়, ইমানদার মারা যাবে যাবে অবস্থা।
নবীজি এইভাবে ইমানদারের ব্যাপারে বলে, ইমানদার শোয়া মরণের জন্য ইমানদার প্রস্তুতি নেয়, ইমানদার মারা যাবে যাবে অবস্থা।
ফেরেশতারা আসার পর নবী বলেন, ওই অবস্থায় ইমানদারের নজরের শেষ সীমানা যেই পর্যন্ত যায়, আল্লাহর ফেরেশতারা দুইটা কাতার হয়ে ইমানদারকে ঘেরাও করে ওই পর্যন্ত পর্যন্ত তারা বসে যায়।
ফেরেশতারা আসার পর নবী বলেন, ওই অবস্থায় ইমানদারের নজরের শেষ সীমানা যেই পর্যন্ত যায়, আল্লাহর ফেরেশতারা দুইটা কাতার হয়ে ইমানদারকে ঘেরাও করে ওই পর্যন্ত যায়।
হাজার হাজার ফেরেশতাদের সাথে দুইটা জিনিস আছে।
হাজার হাজার ফেরেশতাদের সাথে দুইটা জিনিস আছে।
এক নাম্বার, মাহুম কাফনুম মিন আকফানিল জান্নাহ, জান্নাতের কাফনের কাপড়।
এক নাম্বার, মাহুম কাফনুম আকফানিল জান্নাহ, জান্নাতের কাফনের কাপড়।
দুই নাম্বার, ওয়াহানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের সুগন্ধি নিয়ে ইমানদারের সামনে তারা এসে যায়।
দুই নাম্বার, ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের সুগন্ধি নিয়ে ইমানদারের সামনে তারা এসে যায়।
এবার ইমানদার মরণের জন্য প্রস্তুত।
এবার ইমানদার মরণের জন্য প্রস্তুত।
নবীজি বলেন, সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, এরপর ইমানদারের সামনে মালাকুল মাউত এসে যায়।
নবীজি বলেন, সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, এরপর ইমানদারের সামনে মালাকুল মাউত এসে যায়।
কে এসে যায়?
কে এসে যায়?
সবাই বলেন, আবার বলেন।
সবাই বলেন, আবার বলেন।
কেন বলাইছি জানেন? একটা কারণ আছে।
কেন বলাইছি জানেন?
বলেন তো মালাকুল মাউত কে?
কারণ আছে। বলেন তো মালাকুল মাউত কে?
আপনারা সামনে যারা আছেন বলেন।
সামনে যারা আছেন বলেন।
তাহলে ইমানদারের সামনে কে আসলো?
তাহলে ইমানদারের সামনে কে আসলো?
না,
না,
মালাকুল মাউত আসছে। বলেন কে আসছে?
মালাকুল মাউত আসছে। বলেন কে আসছে?
মনে করবেন যেটা আপনাদেরকে দুই তিনবার বলাবো কোনো ঘটনা আছে, এই জন্য বলাই।
মনে করবেন যেটা আপনাদেরকে দুই তিনবার বলাবো কোনো ঘটনা আছে, এই জন্য বলাই।
ইমানদারের সামনে মালাকুল মাউত আসে।
ইমানদারের সামনে মালাকুল মাউত আসে।
বলেন কে আসে?
বলেন কে আসে?
বাংলা হলো মৃত্যুর ফেরেশতা।
বাংলা হলো মৃত্যুর ফেরেশতা।
বলেন এখন মৃত্যুর ফেরেশতার নাম কি?
বলেন এখন মৃত্যুর ফেরেশতার নাম কি?
মালাকুল মাউত। আরেকটা নাম জানেন, নাম কি?
মালাকুল মাউত। আরেকটা নাম জানেন, নাম কি?
আজরাইল।
আজরাইল।
এখন এক আজরাইল কয়জনের জান নেয়?
এক আজরাইল কয়জনের জান নেয়?
মনে করেন একসাথে 20 জন মারা গেছে একই সময়, কাটটা নিছে।
মনে করেন একসাথে 20 জন মারা গেছে একই সময়, কাটটা নিছে।
এই আমেরিকা 10 জন, বাংলাদেশে 10 জন, পাকিস্তান 10 জন, বিভিন্ন বিশ্বের 100টা দেশে 10 জন করে একই সময় মারা গেছে।
এই আমেরিকা 10 জন, বাংলাদেশে 10 জন, পাকিস্তান 10 জন, বিভিন্ন বিশ্বের 100টা দেশে 10 জন করে একই সময় মারা গেছে।
তো আজরাইল কোন দেশে?
তো আজরাইল কোন দেশে?
না। তাহলে এই ভুল থেকে আমরা বাঁচতে হবে।
না। তাহলে এই ভুল থেকে আমরা বাঁচতে হবে।
হ্যাঁ, এই জন্য তো ওয়াজ মাহফিল, যেন আগের ভুলের উপর আমরা না থাকি, ঠিক না?
এই জন্য তো ওয়াজ মাহফিল, যেন আগের ভুলের উপর আমরা না থাকি, ঠিক না?
মনে রাখবেন, আজরাইল সবার জান নেয় না।
মনে রাখবেন, আজরাইল সবার জান নেয় না।
আজরাইল হলো মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতাদের লিডার, তার অধীনে লক্ষ লক্ষ ফেরেশতা কাজ করে।
আজরাইল হলো মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতাদের লিডার, তার অধীনে লক্ষ লক্ষ ফেরেশতা কাজ করে।
সুবহানাল্লাহ। দলিল 21 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা, সূরা আলিফ লাম মিম আস-সাজদায় আল্লাহ বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন।
দলিল 21 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা, সূরা আলিফ লাম মিম আস-সাজদা আল্লাহ বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন।
নবী আপনি বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, হে নবী আপনি বলেন তোমাদের মৃত্যু দেয় মালাকুল মাউত।
নবী আপনি বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, হে নবী আপনি বলেন তোমাদের মৃত্যু দেয় মালাকুল মাউত।
মালাকুল মাউত কে আল্লাহ বলেন, আল্লাযী উক্কিলা বিকুম, যেই মৃত্যুর ফেরেশতারা তোমার জন্য নির্ধারণ করা হয়, ওই মৃত্যুর ফেরেশতাটাই তোমার জানটা কবজ করবে।
মালাকুল মাউতকে আল্লাহ বলেন, আল্লাযী উক্কিলা বিকুম, যেই মৃত্যুর ফেরেশতারা তোমার জন্য নির্ধারণ করা হয়, ওই মৃত্যুর ফেরেশতাটাই তোমার জানটা কবজ করবে।
আজরাইল হলেন মৃত্যুর ফেরেশতাদের লিডার, তার অধীনে লাখ লাখ ফেরেশতা কাজ করে।
আজরাইল হলেন মৃত্যুর ফেরেশতাদের লিডার, তার অধীনে লাখ লাখ ফেরেশতা কাজ করে।
যেই এলাকার যতজনের জান নেওয়া প্রয়োজন হয়, আজরাইল বলে যাও যাও জান নিয়ে আসো।
যেই এলাকার যত জনের জান নেওয়া প্রয়োজন হয়, আজরাইল বলে যাও যাও জান নিয়ে আসো।
তাহলে আজকে থেকে আমরা মনে রাখবো, জান যিনি নেয় তার নাম মালাকুল মাউত, মানে মৃত্যুর ফেরেশতা।
তাহলে আজকে থেকে জান যিনি নেয় তার নাম মালাকুল মাউত, মানে মৃত্যুর ফেরেশতা।
তার ওই মৃত্যুর ফেরেশতাগুলা আজরাইল নামক সবচাইতে বড় মৃত্যুর ফেরেশতার অধীনে কাজ করে।
তার ওই মৃত্যুর ফেরেশতাগুলা আজরাইল নামক সবচেয়ে বড় মৃত্যুর ফেরেশতার অধীনে কাজ করে।
হ্যাঁ, এই কথা সত্য।
হ্যাঁ, এই কথা সত্য।
মৃত্যুর ফেরেশতা যারা, তাদের মধ্যে লিডার হলেন আজরাইল, অন্যরা হলো তার অধীনে কাজ করে।
মৃত্যুর ফেরেশতা যারা, তাদের মধ্যে লিডার হলেন আজরাইল, অন্যরা হলো তার অধীনে কাজ করে।
তাহলে ইমানদারের সামনে যিনি আসে মনে রাখবো তিনি হলো মালাকুল মাউত।
তাহলে ইমানদারের সামনে যিনি আসে মনে রাখবো তিনি হলেন মালাকুল মাউত।
ওই মালাকুল মাউত আসার পর আল্লাহর নবী বলেন ইমানদারের মাথার কাছে বসে যায়।
ওই মালাকুল মাউত আসার পর আল্লাহর নবী বলেন ইমানদারের মাথার কাছে বসে যায়।
মাথার কাছে বসার পর ইমানদারকে ডাক দিয়ে বলে, আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসনীয় আত্মা, উখরুজি, তুমি বের হও, ইলা রব্বিন রাদিন আনকি গায়রি গদবান, তুমি ওই আল্লাহর দিকে বের হও যে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট।
মাথার কাছে বসার পর ইমানদারকে ডাক দিয়ে বলে, আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসনীয় আত্মা, উখরুজি, তুমি বের হও, ইলা রাব্বিন রাদিন আনকি গায়রি গদবান, তুমি ওই আল্লাহর দিকে বের হও যে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট।
শুধু তাই নয়, ওই আল্লাহ তোমার জিন্দিগির সব গুনাহগুলা মাফ করে দিছেন।
শুধু তাই নয়, ওই আল্লাহ তোমার জিন্দেগীর সব গুনাহ।
আল্লাহর নবী বলেন, একটা পাত্রের পানি যেমন আস্তে আস্তে বের হয়, ইমানদারের আত্মাটা মালাকুল মাউত ইমানদারের ভিতর থেকে এইভাবে কষ্ট দেওয়া ছাড়া আস্তে আস্তে বের করে নেয়।
আল্লাহর নবী বলেন, একটা পাত্রের পানি যেমন আস্তে আস্তে বের হয়, ইমানদারের আত্মাটা মালাকুল মাউত ইমানদারের ভিতর থেকে এইভাবে কষ্ট দেওয়া ছাড়া আস্তে আস্তে।
হাদিসে আসছে, তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিস সিকা।
হাদিসে আসছে, তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিস সিকা।
সিকা শব্দের অর্থ পাত্র, ফি শব্দের অর্থ এই জায়গায় মুখ।
সিকা শব্দের অর্থ পাত্র, ফি শব্দের অর্থ এই জায়গায় মুখ।
নবী বলেন, একটা পাত্রের মুখ দিয়া যেমন পানি আস্তে আস্তে বের হয়, ইমানদারের আত্মাটা কষ্ট দেওয়া ছাড়া মালাকুল মাউত এইভাবে আস্তে আস্তে বের করে নেয়।
নবী বলেন, একটা পাত্রের মুখ দিয়া যেমন পানি আস্তে আস্তে বের হয়, ইমানদারের আত্মাটা কষ্ট দেওয়া ছাড়া মালাকুল মাউত এইভাবে আস্তে আস্তে।
আত্মা বের করার পর সামনে কারা?
আত্মা বের করার পর সামনে কারা?
ইমানদারের সামনে কারা?
ইমানদারের সামনে কারা?
মাশাআল্লাহ, কথা কিন্তু মনে রাখবেন, সামনে কারা?
মাশাআল্লাহ, কথা কিন্তু মনে রাখবেন, সামনে কারা?
ফেরেশতাদের সাথে কি আছে?
ফেরেশতাদের সাথে কি আছে?
জান্নাতের কাফনের কাপড়।
জান্নাতের কাফনের কাপড়।
ফেরেশতারা কয়, ও মালাকুল মাউত, ইমানদারের আত্মাটা আমাদের কাফনের কাপড়ের মধ্যে দিয়ে দাও।
ফেরেশতারা কয়, ও মালাকুল মাউত, ইমানদারের আত্মাটা আমাদের কাফনের মধ্যে দিয়ে দাও।
কাফনের কাপড়ে পেঁচানোর পর জান্নাতের সুগন্ধি লাগায়।
কাফনের কাপড় পেঁচানোর পর জান্নাতের সুগন্ধি লাগায়।
আল্লাহর নবী বলেন, ফায়াসআদুনা বিহা ইলাস সামা, ওই আত্মাটা নিয়ে আল্লাহর আসমানের দিকে ফেরেশতারা রওনা হয়ে যায়।
আল্লাহর নবী বলেন, ফায়াসআদুনা বিহা ইলাস সামা, ওই আত্মাটা নিয়ে আল্লাহর আসমানের দিকে ফেরেশতারা
হাজার হাজার ফেরেশতাদের সাথে সাক্ষাৎ।
হাজার হাজার ফেরেশতাদের সাথে সাক্ষাৎ।
অন্যান্য ফেরেশতারা কয়, কার আত্মা কোথায় নিয়ে যাও?
অন্যান্য ফেরেশতারা কয়, কার আত্মা কোথায় নিয়ে যাও?
আত্মা বহনকারী ফেরেশতারা কয়, তোমরা কিভাবে বুঝলা?
আত্মা বহনকারী ফেরেশতারা কয়, তোমরা কিভাবে বুঝলা?
ওই ফেরেশতারা জবাব দেয়, যার আত্মা তোমরা নিয়ে যাও, ওই আত্মার ভিতর থেকে এমন একটা সুগন্ধি বের হয়েছে, ওই সুগন্ধির কারণে আমরা দুনিয়ায় যত ফেরেশতা সবার নাক আল্লাহ সুরভিত করে দেয়।
ওই ফেরেশতারা জবাব দেয়, যার আত্মা তোমরা নিয়ে যাও, ওই আত্মার ভিতর থেকে এমন একটা সুগন্ধি বের হয়েছে, ওই সুগন্ধির কারণে আমরা দুনিয়ায় যত ফেরেশতা সবার নাক
প্রথম আসমানের কাছে যাওয়ার পর ফায়াস্তাফতিহুনা বিহা, প্রথম আসমানের কাছে অনুমতি চায় প্রথম আসমানের দারোগা ফেরেশতা, ওই ফেরেশতার কাছে অনুমতি চায় দরজাটা খোলো।
প্রথম আসমানের কাছে যাওয়ার পর ফায়াস্তাফতিহুনা বিহা, প্রথম আসমানের কাছে অনুমতি চায় প্রথম আসমানের দারোগা ফেরেশতা, ওই ফেরেশতার কাছে অনুমতি চায় দরজাটা খোলো।
এর মানে বোঝা যায় প্রথম আসমানে একজন দারোগা ফেরেশতা আছে।
এর মানে বোঝা যায় প্রথম আসমানে একজন দারোগা ফেরেশতা আছে।
এই ফেরেশতার নামটা মনে রাখবেন, প্রথম আসমানের দায়িত্বশীল ফেরেশতার নাম হলো ইসমাঈল।
এই ফেরেশতার নামটা মনে রাখবেন, প্রথম আসমানের দায়িত্বশীল ফেরেশতার নাম হলো ইসমাঈল।
কি নাম?
কি নাম?
প্রথম আসমানে একজন ফেরেশতা দায়িত্বশীল, কি নাম?
প্রথম আসমানে একজন ফেরেশতা দায়িত্বশীল, কি নাম?
ওনার অধীনে আবার 12,000 ফেরেশতা।
ওনার অধীনে আবার 12,000
সুবহানাল্লাহ।
বেশি হইল নি? প্রথম আসমানে মাত্র 12,000, বেশি হইছে?
বেশি হইল না, প্রথম আসমানে মাত্র 12,000 বেশি হয়েছে।
ওই 12,000-এর প্রত্যেকের অধীনে আবার 1 লাখ।
ওই 12,000-এর প্রত্যেকের অধীনে আবার 1 লাখ।
এবার প্রথম আসমানের দায়িত্বশীল ফেরেশতা ইসমাঈল, তার অধীনে আবার 12,000।
এবার প্রথম আসমানের দায়িত্বশীল ফেরেশতা তার অধীনে আবার 12,000।
ওই 12,000-এর প্রত্যেকের অধীনে আবার 1 লাখ।
ওই 12,000-এর প্রত্যেকের অধীনে আবার 1 লাখ।
ক্যালকুলেটর করবেন বাসায় গিয়ে।
ক্যালকুলেটর করবেন বাসায় গিয়ে, তাহলে প্রথম আসমানের দায়িত্বশীল ফেরেশতা ইসমাঈলকে বলে দরজাটা খুলে দাও।
তাহলে প্রথম আসমানের দায়িত্বশীল ফেরেশতা ইসমাঈলকে বলে দরজাটা খুলে দাও। দরজা খুলে দেওয়ার পর আত্মা নিয়ে যখন প্রথম আসমানে যায়, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে যাওয়ার আগে যত ফেরেশতাদের সামনে দিয়ে ইমানদারের আত্মাটা যায়, ওই ফেরেশতারা ইমানদারের আত্মাকে স্বাগত জানায় আর প্রশ্ন করে, এটা কার আত্মা?
দরজা খুলে দেওয়ার পর আত্মা নিয়ে যখন প্রথম আসমানে যায়, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে যাওয়ার আগে যত ফেরেশতাদের সামনে দিয়ে ইমানদারের আত্মাটা যায়, ওই ফেরেশতারা ইমানদারের হয়। আর প্রশ্ন করে, এটা কার আত্মা?
ফেরেশতারা জবাব দেয়, গারা দিয়া অমুকের সন্তান, অমুকের আত্মা।
ফেরেশতারা জবাব দেয়, গারা দিয়া অমুকের সন্তান অমুকের আত্মা, এই আত্মাটা নিয়ে কোথায় যাও?
এই আত্মাটা নিয়ে কোথায় যাও? আত্মা বহনকারী ফেরেশতারা জবাব দেয়, সাত আসমানের উপর যায় আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য।
আত্মা বহনকারী ফেরেশতারা জবাব দেয়, সাত আসমানের উপর যায় আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য।
আল্লাহ হুকুম করেছেন যেন আত্মাটা তার কাছে দিয়ে দেয়।
আল্লাহ হুকুম করেছেন যেন আত্মাটা তার কাছে দিয়ে।
সাত আসমান ভেদ করে আসমানের উপর যখন ফেরেশতারা যায়, আল্লাহ ডাক দিয়ে বলেন, এ ফেরেশতাদের দল, ইমানদারের আত্মাটার উপরে উঠানো দরকার নাই।
সাত আসমান ভেদ করে আসমানের উপর যখন ফেরেশতারা যায়, আল্লাহ ডাক দিয়ে বলেন, এ ফেরেশতাদের দল, ইমানদারের আত্মাটা আর উপরে ওঠানো দরকার নাই।
উক্তুবু কিতাব আব্দি ফি ইল্লিয়িন, আমার বান্দার আমলনামা উপরের জগতে ইল্লিয়িন নামক একটা জগৎ আছে, ওই জগতের মধ্যে আমার ইমানদার বান্দার আমলনামা তোমরা লিপিবদ্ধ করে দাও।
তবু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দার আমলনামা উপরের জগতে ইল্লিয়িন নামক একটা জগৎ আছে, ওই জগতের মধ্যে আমার ইমানদার বান্দার আমলনামা
তিনটা শব্দ বলেন, আমলনামা, বলেন আমলনামা, আত্মা, দেহ, কয়টা?
তিনটা শব্দ বলেন, আমলনামা, বলেন আমলনামা, আত্মা, দেহ, কয়টা?
আমলনামা, আত্মা, দেহ।
আমলনামা, আত্মা, দেহ।
দেহটা কই আছে? জমিনে।
দেহটা কই আছে? জমিন।
আত্মা কই আছে? সাত আসমানের উপর।
আত্মা কই আছে? সাত আসমানের উপর।
আমলনামা কোথায়? ইল্লিগিনে।
আমলনামা কোথায়?
এবার আমলনামা ইল্লিগিনে রাখেন, বাকি রইল দুইটা, আত্মা আর দেহ।
ইল্লিয়িনে। এবার আমলনামা ইল্লিয়িনে রাখেন, বাকি রইল দুইটা, আত্মা আর দেহ।
আত্মাটা কোথায় আছে? সাত আসমানের উপর।
আত্মাটা কোথায় আছে? সাত আসমানের উপর।
দেহ কোথায়? জমিনে। এবার জমিনে আসেন, আমরা দেহটাকে কি করি?
দেহ কোথায়? জমিনে। এবার জমিনে আসেন, আমরা দেহটাকে কি করি?
মাটির নিচে রেখে। তাহলে মাটির নিচে দেহ দিলাম, আল্লাহ আমলনামা দিয়ে দিল ইল্লিগিনে, বাকি রইল একটা কি?
মাটির নিচে রেখে। তাহলে মাটির নিচে দেহ দিলাম, আল্লাহ আমলনামা দিয়ে দিল ইল্লিগিনে, বাকি রইল একটা কি?
আত্মা। আত্মা। আল্লাহ বলেন, ফেরেশতাদের দল, এই আত্মাটা নিয়ে আমার ইমানদার বান্দার কবরের মধ্যে তার দেহের মধ্যে ঢুকায় দাও।
আল্লাহ বলেন, ফেরেশতাদের দল, এই আত্মাটা নিয়ে আমার ইমানদার বান্দার কবরের মধ্যে তার দেহের মধ্যে ঢুকায় দাও।
ইমানদার বান্দার দেহের মধ্যে আত্মা ঢুকানোর পর নবী বলেন, ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা আসে, আসার পর ফায়ুকিদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসানিহি, ওই ফেরেশতা দুইজন আইসা ইমানদারকে বসায়।
ইমানদার বান্দার দেহের মধ্যে আত্মা ঢুকানোর পর নবী বলেন, ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা আসে, আসার পর ফায়ুকিদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসানিহি, ওই ফেরেশতা দুইজন আইসা ইমানদারকে বসায়।
বসানোর পর ফায়াসআলানিহি, তাকে প্রশ্ন করে, এক নাম্বার, মার রব্বুকা, তোমার রবকে জবাব দাও।
বসানোর পর ফায়াসআলানিহি, তাকে প্রশ্ন করে, এক নাম্বার, মান রব্বুকা, তোমার রবকে জবাব দাও।
ইমানদার জবাব দেয়, রব্বি আল্লাহ, আমার রব হলেন, জোরে বলেন কে?
ইমানদার জবাব দেয়, রব্বি আল্লাহ, রব বলেন কে?
আরো জোরে বলেন, আমাদের রব কে?
আর রব
একটা হাদিস কুমুনি।
একটা হাদিস কুমুনি।
আচ্ছা, নবীজি যুদ্ধের ময়দান থেকে ফিরতেছেন, নবীজিও ক্লান্ত, সাহাবারাও ক্লান্ত।
নবীজি যুদ্ধের ময়দান থেকে ফিরতেছেন, নবীজিও ক্লান্ত, সাহাবারাও ক্লান্ত।
নবী বলেন, তাইবতু ওয়া তাইবতুম আইজান, আমিও ক্লান্ত, তোমরাও ক্লান্ত, তোমরা একটু বিশ্রাম নাও।
নবী বলেন, তাইবতু ওয়া তাইবতুম আইজান, আমিও ক্লান্ত, তোমরাও ক্লান্ত, তোমরা একটু বিশ্রাম নাও।
সাহাবারা বিশ্রাম নেয়।
সাহাবারা বিশ্রাম নেয়।
আল্লাহর নবী ইস্তাযাল্লা বিজিল্লি শাজারাতিন ওয়া আল্লাকাস সাইফা ফি শাজারা, আল্লাহর নবী একটা গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়লেন, তরবারিটা গাছের উপর ঝুলায় রাখলেন।
আল্লাহর নবী ইস্তাযাল্লা বিজিল্লি শাজারাতিন ওয়া আল্লাকাস সাইফা ফি শাজারা, আল্লাহর নবী একটা গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়লেন, তরবারিটা গাছের উপর ঝুলায় রাখলেন।
এক ইহুদি নবীর সামনে দিয়ে যায়, আল্লাহর নবীর দিকে তাকায় চিন্তা করে, মুহাম্মদ, তোমাকে মারার কত ষড়যন্ত্র করলাম, একবারও সফল হই নাই, আজকে তোমার তরবারি দিয়ে তোমাকে হত্যা করব।
এক ইহুদি নবীর সামনে দিয়ে যায়, আল্লাহর নবীর দিকে তাকায় চিন্তা করে, মুহাম্মদ, তোমাকে মারার কত ষড়যন্ত্র করলাম, একবারও সফল হই নাই, আজকে তোমার তরবারি দিয়ে তোমাকে হত্যা করবো।
চিল্লা বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায় বলেন,
বেঈমান তরবারিটা নামানোর পর আল্লাহর নবী ঘুমাইতেছে।
বেঈমান তরবারিটা নামানোর পর আল্লাহর নবী ঘুমাইতেছে।
হাদিসে আসছে নাক ডাইকা ঘুমাইতেছিলেন।
হাদিসে আসছে নাক ডাইকা ঘুমাইতেছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারীর বর্ণনায় আসছে আল্লাহর নবী মাঝে মাঝে নাক ডাকতেন ঘুমের ঘরে।
বুখারীর বর্ণনায় আসছে আল্লাহর নবী মাঝে মাঝে নাক ডাকতেন ঘুমের ঘরে।
আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটা দুইটা বর্ণনা নয়, একাধিক বর্ণনা আমি নিজেই পড়িয়েছি বর্ণনাগুলা।
আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটা দুইটা বর্ণনা নয়, একাধিক বর্ণনা আমি নিজেই পড়েছি বর্ণনাগুলা।
ইবনে আব্বাস বলেন, রাতের বেলা নবীর আমল দেখতে গেলাম, আল্লাহর নবীকে দেখলাম নাক ডাইকা ঘুমায়।
ইবনে আব্বাস বলেন, রাতের বেলা নবীর আমল দেখতে গেলাম, আল্লাহর নবীকে দেখলাম নাক ডাইকা ঘুমায়, ঘুম থেকে উঠা নবী চোখগুলা এইভাবে মুছে, মুছার পর নবী এরপরে যায় ইলা শান্নিন মুআল্লাকা, ঘরের মধ্যে ঝুলন্ত একটা পাত্রের কাছে নবী যায়, ওই পাত্রের মুখ দিয়ে নবী পানি পান করে।
ঘুম থেকে উইঠা নবী চোখগুলা এইভাবে মুছে, মোছার পর নবী এরপরে যায় ইলা শান্নিন মুআল্লাকা, ঘরের মধ্যে ঝুলন্ত একটা পাত্রের কাছে নবী যায়। ওই পাত্রের মুখ দিয়ে নবী পানি পান করে। যদি পারেন এই সুন্নতটা পালন করবেন, এটাও আমার নবীর সুন্নত জিন্দা করার সওয়াব আল্লাহ দিয়ে দিবেন।
যদি পারেন এই সুন্নতটা পালন করবেন, এটাও আমার নবীর সুন্নত জিন্দা করার সওয়াব।
আমার নবী নাক ডাইকা ঘুমাইতেছিলেন, তবে এটা নাক ডাকা আবার খারাপ নাক ডাকা না।
আমার নবী নাক ডাইকা ঘুমাইতেছিলেন, তবে এটা নাক ডাকা আবার খারাপ নাক ডাকা না।
আমি মাঝে মাঝে এই হাদিস পড়ি আর চিন্তা করি, আহারে আমার নবীর নাক ডাকাটা যদি একদিন স্বপ্নে দেখতে পারতাম, তাহলে আমি বিশ্বাস করতে পারতাম এমন সুন্দর নাক ডাকা মনে হয় দুনিয়ার মধ্যে আর পাওয়া যাবে না।
আমি মাঝে মাঝে এই হাদিস পড়ি আর চিন্তা করি, আরে আমার নবীর নাক ডাকাটা যদি একদিন স্বপ্নে দেখতে পারতাম, তাহলে আমি বিশ্বাস করতে পারতাম এমন সুন্দর নাক ডাকা মনে হয় দুনিয়ার পাওয়া যাবে না।
আমার নবী নাক ডাকতেছিলেন, ইহুদি নবীর তরবারিটা নেয়, নেওয়ার পর নবীর দেহটার দুই পাশে দুইটা পা দিয়ে এইভাবে দাঁড়ায়।
আমার নবী নাক ডাকতেছিলেন, ইহুদি নবীর তরবারিটা নেয়, নেওয়ার পর নবীর দেহটার দুই পাশে দুইটা পা দিয়ে এইভাবে দাঁড়ায়।
দাঁড়ানোর পর নবীকে ডাক দেয়া কয়, মুহাম্মদ।
দাঁড়ানোর পর নবীকে ডাক দেয়া কয়, মুহাম্মদ।
আল্লাহর নবী চোখ খুললেন, খোলার পর দেখে তরবারি নিয়ে একজন দাঁড়ানো।
আল্লাহর নবী চোখ খুললেন, খোলার পর দেখে তরবারি নিয়ে একজন দাঁড়ানো।
আমি আর আপনি যদি চোখ খোলার পর তাকায় দেখতাম কেউ অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আমি আর আপনি বলতাম, আব্বা আগে অস্ত্রটা রাখেন পরে কথা।
আমি আর আপনি যদি চোখ খোলার পর তাকায় দেখতাম কেউ অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আমি আর আপনি বলতাম, আব্বা আগে অস্ত্রটা রাখেন পরে কথা।
কি কর?
কি কর?
নবী চোখ খুলে তাকাইলেন, ইহুদি কয়, মুহাম্মদ মাইয়ামনাউকা মিন্নি, তোমাকে কে বাঁচাবে?
নবী চোখ খুলে তাকাইলেন, ইহুদি কয়, মুহাম্মদ মাইয়ামনাউকা মিন্নি, তোমাকে কে বাঁচাবে?
নবী যে এইভাবে তাকায় একটা জবাব দিলেন, আমার সাথে জবাবটা আপনারা আকাশ বাতাস ভারী করে কম্পন করে জবাবটা দিবেন।
নবী এইভাবে তাকায় একটা জবাব দিলেন, আমার সাথে জবাবটা আপনারা আকাশ বাতাস কম্পন করে জবাবটা দিবেন।
আমার নবী জবাব দিলেন আল্লাহ।
আমার নবী জবাব দিলেন,
কি জবাব দিলেন?
কি জবাব দিলেন?
দিল থেকে বলেন সবাই, মহব্বতের সাথে বলেন।
দিল থেকে বলেন সবাই, মহব্বতের সাথে বলেন।
আমার নবী আল্লাহ জবাব দেওয়ার পর ইহুদির হাত কাঁপতে কাঁপতে তরবারিটা জমিনের মধ্যে পড়ে যায়।
আমার নবী আল্লাহ জবাব দেওয়ার পর ইহুদির হাত কাঁপতে কাঁপতে তরবারিটা মধ্যে পড়ে যায়।
আল্লাহর নবী তরবারি উঠাইলেন, উঠায় কয়, তোরে কে বাঁচাইব?
আল্লাহর নবী তরবারি উঠাইলেন, উঠায় কয়, করে কে বাঁচাবে?
ইহুদি কয়, মোহাম্মদ তুমি ছাড়া কেউ নাই, ইহুদি তো আল্লাহ মানে না।
ইহুদি কয়, মুহাম্মদ তুমি ছাড়া কেউ নাই, ইহুদি তো আল্লাহ মানে না।
আমার নবী কানে কানে কয়, ওমর ঘুমায়, এরা যদি জানতে পারে তোমার খবর আছে, যাও যাও, কাউকে বলা দরকার নাই, আমি মুহাম্মদ নবী তোমাকে মাফ করে দিলাম।
আমার নবী কানে কানে কয়, ওমর ঘুমায়, এরা যদি জানতে পারে তোমার খবর আছে, যাও যাও, কাউকে বলা দরকার নাই, আমি মুহাম্মদ নবী।
ইহুদি তার সাথীদের কাছে যায়, সাথীরা বলল, শুনলাম মুহাম্মদ এবং তার সাহাবারা নাকি আশেপাশে কোথায় ঘাঁটি গাড়ছে।
ইহুদি তার সাথীদের কাছে যায়, সাথীরা বলল, শুনলাম মুহাম্মদ এবং তার সাহাবারা নাকি আশেপাশে কোথায় ঘাঁটি গাড়ছে।
ইহুদি জবাব দেয়, কার বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করলা, কার বিরুদ্ধে ষড়যন্ত্র করলাম, এমন চরিত্র দেখলাম আমাকে মারার চান্স পায়ও মারে নাই, উল্টা আমারে মাফ করে দিছে।
ইহুদি জবাব দেয়, কার বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করলা, কার বিরুদ্ধে ষড়যন্ত্র করলাম, এমন চরিত্র দেখলাম আমাকে মারার চান্স পায়ও মারে নাই, উল্টা আমারে মাফ করে দিতে।
সাক্ষী থাকো, রাস্তায় আসতে আসতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
সাক্ষী থাকো, রাস্তায় আসতে আসতে কালিমা পড়ে
তাহলে নবীজি কি জবাব দিয়েছিলেন?
তাহলে নবীজি কি জবাব দিয়েছিলেন?
ইহুদি বলে, কে বাঁচাবে তোমাকে?
ইহুদি বলে, কে বাঁচাবে তোমাকে?
আমার নবী কি জবাব দিয়েছিলেন?
আমার নবী কি জবাব দিয়েছিলেন?
আল্লাহ। তাহলে মুসলমানের একটা শক্তি আছে, শক্তিটার নাম কি?
তাহলে মুসলমানের একটা শক্তি আছে, শক্তিটার নাম কি বলেন?
আওয়াজ দিয়ে বলেন। কবরের মধ্যে এক নাম্বার প্রশ্ন, ওই যে ইমানদার মনে আছে তো?
কবরের মধ্যে এক নাম্বার প্রশ্ন, ওই ইমানদার মনে আছে তো?
এক নাম্বার তোমার রবকে ইমানদার জবাব দেয় আল্লাহ।
এক নাম্বার তোমার রবকে ইমানদার জবাব দেয় আল্লাহ।
দুই নাম্বার প্রশ্ন, মা দিনুকা, তোমার ধর্ম কি?
দুই নাম্বার প্রশ্ন, মা দীনুকা, তোমার ধর্ম কি?
জবাব দাও।
জবাব দাও।
ইমানদার জবাব দেয় দিনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম।
ইমানদার জবাব দেয় দ্বীন ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম।
তিন নাম্বার প্রশ্ন, মান হাজার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে চেনো যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে?
তিন নম্বর প্রশ্ন, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে চেনো যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে?
ওই ইমানদার জবাব দিবে, হাজা নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই ইমানদার জবাব দিবে, হাযা নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিন প্রশ্নের যথাযথ জবাব দেওয়ার পর ফেরেশতা দুইজন বলে, আইনা ওয়াজাদতা হাজা, এই প্রশ্নের জবাব তুমি কোথায় পাইলা?
তিন প্রশ্নের যথাযথ জবাব দেওয়ার পর ফেরেশতা দুইজন বলে, আইনা ওয়াজাদতা হাযা, এই প্রশ্নের জবাব তুমি কোথায় পাইলা?
ইমানদার জবাব দিবে, করাতু কিতাব আল্লাহ, দুনিয়ায় আমি আল্লাহর কালাম পড়েছিলাম, আল্লাহর কালামের যারা কথা বলতো তাদের কথা শুনেছিলাম, আমাদের এলাকার মসজিদের ইমাম খতিবদের কথা শুনতাম, মাদ্রাসার মধ্যে যাইতাম তাদের কথা শুনতাম, তাদের থেকে এই তিন প্রশ্নের জবাব জেনে কবরের মধ্যে উপস্থিত হইলাম।
ইমানদার জবাব দিবে, করাতু কিতাব আল্লাহ, দুনিয়ায় আমি আল্লাহর কালাম পড়েছিলাম, আল্লাহর কালামের যারা কথা বলতো তাদের কথা শুনেছিলাম, আমাদের এলাকার মসজিদের ইমাম খতিবদের কথা শুনতাম, মাদ্রাসার মধ্যে যাইতাম তাদের কথা শুনতাম, তাদের থেকে এই তিন প্রশ্নের জবাব জেনে কবরের
ইমানদারকে যখন এই প্রশ্ন করে, আসমান থেকে আল্লাহ ডাক দিয়ে বলে, এ ফেরেশতাদের দল, আর প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই।
ইমানদারকে যখন এই প্রশ্ন করে, আসমান থেকে আল্লাহ ডাক দিয়ে বলে, এ ফেরেশতাদের দল, আর প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই।
আন সাদাকা আব্দি, আমার বান্দা যা বলছে আমি আল্লাহ আমার বান্দাকে সত্যায়ন করে দিলাম।
আমার বান্দা যা বলছে আমি আল্লাহ আমার বান্দাকে সত্য করে দিলাম।
ইমানদারকে আল্লাহ সত্যায়ন করার পর এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতাদের দল, আফরিশু লাহু মিনাল জান্নাহ, আমার ইমানদার বান্দার কবরে জান্নাতের একটা বিছানা বিছায়া দাও।
ইমানদারকে আল্লাহ সত্যায়ন করার পর এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতাদের দল, আফরিশু লাহু মিনাল জান্নাহ, আমার ইমানদার বান্দার কবরে জান্নাতের একটা বিছানা বিছায়া দাও।
ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরায়া দাও।
আলবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরায়া দাও।
ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত লম্বা একটা দরজা খুলে দাও।
তার কবর থেকে জান্নাত পর্যন্ত লম্বা একটা
লম্বা দরজা খুলে দেওয়ার পর ইমানদার তাকায়া দেখে জান্নাতের দরজা দিয়ে জান্নাতের মধ্যে হুররা নাচানাচি শুরু করছে।
লম্বা দরজা খুলে দেওয়ার পর ইমানদার তাকায়া দেখে জান্নাতের দরজা দিয়ে জান্নাতের মধ্যে হুররা নাচানাচি শুরু করছে।
ইমানদারের মন চায় হুরদেরকে ধরার জন্য।
ইমানদারের মন চায় হুরদেরকে ধরার জন্য।
আল্লাহ বলবেন, নাম কানাউমাতিল আরুস, বাসর রাতের দুলাভাইয়ের ন্যায় তুই ঘুমায়া যা।
আল্লাহ বলবেন, কানাউমাতিল আরুস, বাসর রাতের দুলাভাইয়ের ন্যায় তুই ঘুমায় যা।
লা ইউকিজুহু ইল্লা আহাব্বা আহলিহি, এখন তাদেরকে ধরার কোনো প্রয়োজন নাই।
লা ইউকিযুহু ইল্লা আহাব্বা আহলিহি, তাদেরকে ধরার কোনো প্রয়োজন নাই।
বাসর রাতের দুলাকে যেমন তার প্রিয়তমা ছাড়া অন্য কেউ ডাক দেয় না, তোকেও তোর প্রিয়তম ছাড়া অন্য কেউ ডাক দিবে না।
বাসর রাতের দুলাকে যেমন তার প্রিয়তমা ছাড়া অন্য কেউ ডাক দেয় না, তোকেও তোর প্রিয়তম ছাড়া অন্য কেউ ডাক দিবে না।
এ বান্দা, তোর প্রিয়তম কোনো মানুষ না, আমি আল্লাহ তোর প্রিয়তম হয়ে গেলাম।
এ বান্দা, তোর প্রিয়তম কোনো মানুষ না, আল্লাহ।